আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু লতিরাজ কচু বিষয়ে আমি কিছু আলোচনা করব। আমাদের যে লতিরাজ কচু কি পরিমাণ লতি বের হয় সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। দেখেন লতি বের হয়েছে প্রত্যেকটি গাছে। প্রথম অবস্থাতে আমরা জমি পরিচর্যা করতেছি, যে পরিষ্কার করা হচ্ছে দেখতে পাচ্ছেন।
ওই জমি টমি বেশি একবার গেলে ষাট হাজার ষাট হাজার টাকা ওর কাছে রাখবে, হ্যাঁ খাতে রাখবে, হ্যাঁ ওই খাতে ষাট হাজার থাকবে। হ্যাঁ।
প্রতিটি গাছে প্রথম অবস্থাতে দেখেন কি সুন্দর লতি বের হয়ে আছে। আর এই কচুটা পরিচর্যা করার জন্য লাইনে এক হাত পর পর রোপণ করতে হবে। এই যে লাইনটা আমি আপনাদের দেখাবো, যে লাইন লাইনে এক হাত পর পর আর এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর এই লতিরাজ কচুর চারা রোপণ করতে হবে। আমাদের এই প্রজেক্টে বাংলাদেশের বিভিন্ন জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দেই। আমাদের চারা প্রত্যেকটি চারা লতি থেকে করা। যে চারাগুলি দেখতে পাচ্ছেন সামনে, এই যে চারা, সম্পূর্ণ চারাই আমরা লতি থেকে চারা তৈরি করি। তাহলে ওই ওই চারাটাতে ফলন দ্বিগুণ বেশি আসবে, এই কারণে আমরা লতি থেকে চারা তৈরি করি। আর আমাদের চারা প্রতি পিস মূল্য দুই টাকা করে আমরা চারা সেল দিয়ে থাকি। আর লতিরাজ কচু সবসময় লাইনটা মেন টেন করে লাগাবেন, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর, এভাবে আপনারা লতিরাজ কচুর চারা <coughs> রোপণ করবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।